সুপ্রভাত। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে আমার মা তারা দর্শন করিয়ে থাকি। আজও তোমাদেরকে মা তারা দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। মা মঙ্গলময়ী তারা, বিঘ্ননাশিনী তারা, মা তার সকল ভক্তকে রক্ষা করে থাকেন। তা তোমরা মাকে দর্শন করো সকাল সকাল। মাকে জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর এটা বলো। মা যে যেখান থেকে যেভাবেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, মা তার ভক্তদের সুস্থ রাখে। জগৎ জোড়াই তো মা তারা সন্তান। আমার মা তারার যারা ভক্ত, প্রতিনিয়ত মাকে দর্শন করো, কমেন্টস করো। সেই সমস্ত ভক্তদের মার উদ্দেশ্যে বলছি, আমি প্রত্যেক দিনই তোমাদের জন্য মায়ের মঙ্গলার্থে আমি তোমাদের চরণে আমরা ফুল বেলপাতা দিয়ে থাকি। তা তোমরা মায়ের কাছে যদি তোমাদের কোনো অসুবিধে থেকে থাকে মাকে বলো, মায়ের কাছে জানাও, তোমরা মন থেকে মাকে জানাও, মা নিশ্চয়ই তোমাদের ডাকেও সাড়া দেবেন। বা তোমরা যে যেখান থেকেই দেখছো, যেখানে থাকো সেখানে মা তার অমঙ্গল হলেও মা মঙ্গল করবেন। যদি কোনো অসুবিধে থেকে থাকে তাকে মন থেকে বলো, মা তার সর্বত্র মান, উনি তোমাদের মঙ্গল করবেন। তোমরা মায়ের কাছে যে সমস্ত ভক্তরা আসো, তারা তো মায়ের কাছ থেকে কম বেশি যতটা যার প্রয়োজন সে তো নিয়েই থাকো। তোমরা কমেন্টস বক্সে অন্য ভক্তদেরকেও সেই সমস্ত যাদের যে অসুবিধে নেওয়ার জন্য তাদেরকেও শেয়ার করো বেশি বেশি করে। আর যে সমস্ত ভক্তরা মায়ের এখনও প্রতিদিন ছবি পাও না, তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই প্রতিদিন সকাল সকাল মায়ের দর্শন তোমরা পাবে। আর আমার পুরনো যারা মায়ের ভক্তরা, যারা প্রতিদিন মাকে দর্শন করছো, তারাও নতুন ভক্তদের শেয়ার করে দেবে, তারাও যেন মায়ের দর্শন পায়। মায়ের এখানকার বাড়ির ঠিকানা মায়ের দিয়ে দেওয়া হয়, Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club, phone number 9647533264। এখানে কি কর্মক্রিয়া করা হয় সেগুলো প্রতি ভিডিওতেই দিয়ে দেওয়া হয়। তোমাদের যদি সেরকম কোনো অসুবিধে থেকে থাকে তোমরা অবশ্যই মা তারার সাথে যোগাযোগ করো, মা তারা তোমাদের কৃপা করবেন। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।